হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এখন ঘুরবো,
গাইস কি মজা এই রোদের ভিতর, কি মজা এই রোদের ভিতর ঘুরতে।
তুমি তলে তলে ভেসপা চালাও, আমি বসলে চাকা।
আপনারাও ঘুরে নেওয়া।
ঘোরা শেষ হয়েছে, এবার আসেন আমার কথা। হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কথাটা হচ্ছে আজকে আমরা,
আমার মাউথ তুমি নেবা কেন? এটা তো, এটা দিয়ে আমি কথা বলতে পারবো।
তুই কি কথা বলছিস? কথা বলতেছি আমি, আর আমার ভয়েসের সাহায্য লাগবে না।
তো তুমি টাকা দিয়ে কিনে নাও, এটা তো আমি টাকা দিয়ে কিনেছি।
তো তুমি আমার তো তুমি আমার পাশে থাকো, আচ্ছা আস্তে আস্তে দেখে শুনে আসো, ঠিক আছে?
আমার মাউথ তুমি নেবা কেন?
বাগানে অনেক কিছু থাকে। তো গাইস, এবারে প্রথম থেকে শুরু করি। আবার আপনাদের একটু প্রেজেন্ট, সুন্দর একটা প্রেজেন্ট।
আশেপাশে কেউ আছে কিনা দেখে নিও, আবার দেখলে কিন্তু লজ্জা লাগে।
মন্টুর মাটা আছে নি?
কেউ নাই। তো গাইজ আমি এমনি জিহাদ শেখ আপনাদের মাঝে আছি।
এভাবে শুরু করে না, শুরু শুরু করে কিভাবে আমি তোমাকে বলো।
তো গাইজ একটু অপেক্ষা করেন, একটু দেখিনি সামনে কেউ আছে কিনা।
আমরা শুধু আপনাদের জন্য আজকে থেকে আমরা মনে করেন যে রানিং ভিডিও অবশ্যই হবে।
আমার ক্যামেরা নিচ্ছ না কেন তুমি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog video, welcome to my YouTube channel. তো গাইস আজকে এম এস আছে, ঠিক আছে, তার একটা ইউটিউব চ্যানেল আছে।
তো গাইজ তুমি আমার কেন ক্যামেরা নিচ্ছ না? শুধু দূরে। সো গাইজ
তোমার ইউটিউব চ্যানেলের নাম কি বলো?
জিহাদ পঁয়তাল্লিশ কুড়ি। সো গাইজ আপনারা ইউটিউবে যাই জিহাদ পঁয়তাল্লিশ কুড়ি দিয়ে শুধু সার্চ দেওয়া লাগবে না, শুধু জিহাদটা দিলেই পঁয়তাল্লিশ কুড়ি চলে আসবে, দিলেই আপনার।
জিহাদ পঁয়তাল্লিশ।
তবে আসলে গাইজ একটা জিনিস কি, আমি কি ধরনের কন্টেন্ট করব কি করব তাই জানি না। আমার ভিডিও করার অনেক ইচ্ছা, তো আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন কমেন্ট করে, আমাকে যদি ভালো লাগে।
ঠিক আছে, যাই।
আমার যদি অন স্ক্রিনে দেখতে চান তো আপনারা ওইভাবে কমেন্ট করে আমাকে বলেন যে এই ভিডিও করেন আপনি, ওই ভিডিও করেন।
ভাই আপনার কি লজ্জা লাগে? ভাই আপনি কিভাবে করেন? কেন রে ভাই, আমি কি হাগু করি না মুতু করি? যাই হোক, এটা মজার জন্য বললাম, এগুলো মজার জন্য বললাম, বুঝছেন?
আরে না, এগুলা কইলে তো পাবলিক প্লেসের সমস্যা।
ও পাবলিক প্লেস, ঠিক আছে, মজা করলাম।
তো গাইজ আর কথা বলবো না, আর বাড়াবো না, অনেক হয়ে গেছে আজকে এই পর্যন্তই। তো আশা করি ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব তুমি আগে বলো কেন? হ্যাঁ, সাবস্ক্রাইব আগে না, আগে আগে আপনাদের সাবস্ক্রাইব করেন, আগে আপনার ভিডিওটা দেখেন, কন্টেন্টটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এবং সাবস্ক্রাইব তো অবশ্যই যদি।
ও হুম।